বিজেপির পক্ষ থেকে দেশ জুড়ে বুধবার 25শে ডিসেম্বর পালিত হয়েছে দেশের প্রাক্তন প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর 100তম জন্মদিন বা সুশাসন দিবস। আর দেশের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর 100তম জন্মদিন উপলক্ষে বুধবার বিজেপি পাঁচলা 2 নম্বর মণ্ডলের উদ্যোগে পাঁচলার গোলাবাড়িতে অবস্থিত বিজেপির দলীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত হয়েছে এক মহতী রক্তদান শিবির। রক্তদান শিবির আয়োজনকারী উদ্যোক্তার সূত্রে জানা গিয়েছে, কলকাতার এক বেসরকারি হাসপাতালের সহযোগিতায় আয়োজিত এদিনের এই রক্তদান শিবিরে নারী পুরুষ নির্বিশেষে প্রায় 60 জন রক্তদাতা তাদের রক্তদান করেন ওই রক্তদান শিবিরে। আর বিজেপির ওই রক্তদান শিবিরে উপস্থিত থেকে সকল রক্তদাতাদের শুভেচ্ছা জানায় বিজেপি হাওড়া সদর জেলা সভাপতি রমাপ্রসাদ ভট্টাচার্য, ছিলেন বিজেপির হাওড়া ও হুগলি জেলার দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ মনোজ পাণ্ডে, ছিলেন বিজেপি হাওড়া জেলা সহ সভাপতি অভিলাষ ঘোষ ও মোহিতলাল ঘাটি সহ বিজেপি পাঁচলা 2 নম্বর মণ্ডলের একাধিক নেতৃত্ব। এদিকে উদ্যোক্তাদের পক্ষ থেকেও এদিন রক্তদান শিবিরে আসা সকল অতিথিদের সংবর্ধনা জানানো হয়।
বলা বলি বলতে কি, এটা আমাদের এই পার্টি অফিসটা ওপেনিং হয়েছিল, তাতে আমাদের পার্টির কর্মী সম্মেলন হচ্ছিল। এবার অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন হিসাবে আমাদের নরেন্দ্র মোদী সুশাসন দিবস হিসাবে সেবামূলক কাজের জন্য আমাদের নির্দেশ দিয়েছিল। সেই নির্দেশ মতো আমরা রক্তদান শিবির করছি। এই রক্তদান শিবিরের মাধ্যমে যেটা হচ্ছে, আমরা অনেক সাধারণ মানুষকে যেটা যার বিকল্প নেই, রক্তর কোনো বিকল্প কারখানা নেই, তা সেটা সেবা করতে পেরে আমরা খুশি। আর সবচেয়ে আরেকটা যেটা আমাদের ভালো দিক, এটা হয়তো আমরা বলেছি, আমরা পিপুলস ব্লাড ব্যাংকের সঙ্গে যুক্ত। আজকে এই আমাদের পার্টি অফিসে বলে নয়, আমরা ক্লাবে থেকেও করি। এমন কোনো লোক রক্ত পায়নি এরম বলতে পারবে না। আমরা অনেক ক্যাম্প দেখেছি যে গেল রক্ত নেই হ্যান ত্যান, বিশেষ করে ফারুকদা আছে, কারো কোনো সময় আমাদের কার্ড না থাকলেও আমরা রক্তর প্রয়োজন হলে আমরা পাঠিয়ে দিই, ফারুকদার নাম্বার দিয়ে দিই, আমরা আমাদের পার্টির নাম্বার দিয়ে দিই, আমরা রক্ত পেয়ে যাই। প্রশান্ত দাস, আমি পাঁচলা বিধানসভার কনভেনার।
এটা আমাদের প্রায় 9 বছর চলছে। 100তম বর্ষে অটলজিকে স্মরণ করে আমরা যে রক্তদান শিবির আজকে করেছি, এর সাথে সাথে আমাদের বিশেষ গুরুত্ব আজকে সদস্যতা অভিযান যে সারা ভারতবর্ষ জুড়ে চলছে, তার যারা অ্যাক্টিভ মেম্বার তাদেরকেও আমরা সম্মানিত করছি এবং এই দিনটাকে স্মরণ করে আমরা হিন্দু সনাতনী মানুষকে বাংলাদেশে যে ঘটনা ঘটছে, আমরা প্রতিজ্ঞা করছি যে তাদের সতর্ক করা, ঐক্যবদ্ধ, জোটবদ্ধ হওয়ার। যার জন্য আমাদের আজকের দিনে শপথ যে ঐক্যবদ্ধ এবং আমাদের কাছে ডাক, যোগীজির ডাক, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রয়েগা তো নেক রয়েগা। আমরা এক ঐক্যবদ্ধ থাকার সংকল্প নিয়েছি আজ। মহিষঘাটি হাওড়া জেলা সদর বিজেপির সহসভাপতি।
এই যে রক্তদান শিবির, যেটা হচ্ছে আমাদের প্রত্যেক বৎসরই, যেটা হচ্ছে 25শে ডিসেম্বর আমাদের ভারত রত্ন অটল বিহারী বাজপেয়ীজির জন্মদিন পালন করা হয়। আমাদের 2 নম্বর মণ্ডলে এই 9 বৎসর পালন করা হচ্ছে। তার সাথে সাথে আমাদের এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। গত 3 বছর আমরা এই রক্তদান শিবির আয়োজন করেছি এবং তাতে আমাদের যে রক্তদাতা যারা আসেন, ওনারা নিজে মানে তারা রক্ত দেওয়ার জন্য উৎসাহী হয়ে আসে এবং আমাদের এখানে রক্তদান করে। আমাদের এটা হচ্ছে পিপলস। আমরা লক্ষ্য রেখেছি 70 জনের আমরা একটা নির্ধারণ করা হয়েছে। আমার নাম সঞ্জয় খাঁড়া, 2 নম্বর মণ্ডল সভাপতি।